জন্ডিসের ৫টি লক্ষণ জানুন এবং সুস্থ থাকুন। জন্ডিসের ৫টি লক্ষণ হলো, ১ নম্বরে, যখন দেখবেন আপনার ত্বক, চোখ হলুদ হয়ে যায়, এটি একটি জন্ডিসের লক্ষণ। নাম্বার ২, যখন দেখবেন আপনার প্রস্রাবের রং ডার্ক অথবা হলুদ হয়ে গেছে, এটি একটি জন্ডিসের লক্ষণ। যখন দেখবেন আপনার মলমূত্র ফ্যাকাশে হওয়া অথবা সাদা হয়ে গেছে, এটিও একটি জন্ডিসের লক্ষণ। আপনার যদি অতিরিক্ত ক্লান্তি এবং দুর্বলতা লাগে, এটিও একটি জন্ডিসের লক্ষণ। সর্বশেষ, আপনার যদি পেটের ডান পাশে ব্যথা করে, এটিও একটি জন্ডিসের লক্ষণ। এই লক্ষণ দেখা দিলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।